অবশেষে মিরাজের ভালোবাসা বুঝতে পেরে আরোহি আবার মিরাজের সঙ্গে মিলে গেল।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি মিরাজ আরোহি মিলে গিয়েছে নাকি মিলে যায় নাই, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। প্র্যাঙ্কিং টিমে মিরাজ আরোহি মিম চমৎকার অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু Miraz khan আরোহি মিমকে পছন্দ করে তার সাথে প্রেম করতে চায়। কিন্তু হঠাৎ করে মিরাজ আরোহির শুটিং সেটে Miraz khan আরোহি মিমকে প্রপোজ করে। তারপর কুলে আরোহি মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে কুলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং 6টা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহি মিম। তারপর আরোহি মিম মিরাজকে ভুল বোঝে সাকিবের সঙ্গে জুটু হয়ে যায় এবং অনেক নাটক করে, অনেক টিকটক করে সাকিব আরোহি মিম। তারপরে কুলে মিরাজ আরোহীর ব্রেকআপ হয়ে যায়। তারপরে কুলে Miraz khan আরোহীর সঙ্গে নাটক করে না, আরোহি মিম মিরাজের সঙ্গে নাটক করে না। কিন্তু দর্শক সাকিব আরোহীকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। তার 6 মাস পর আরোহী বুঝতে পায় যে সাকিবের সঙ্গে নাটক করলে আমাকে অনেক খারাপ খারাপ মন্তব্য করে দর্শক, কিন্তু আমি আর সাকিবের সঙ্গে নাটক করবো না, এখন আমি মিরাজের সঙ্গে মিলে যাব, এটা মন্তব্য করে আরোহি মিম। তারপর আরোহি মিম মিরাজকে হঠাৎ করে ফোন দেয় যে তোমার সঙ্গে আমি মিলে যাব, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। এটা আরোহি মিম সরাসরি মিরাজ খানকে বলে। তারপর Miraz khan আরোহি মিমকে সব ভুল একদম ক্ষমা করে দেয়। তারপরে কুলে মিরাজ আরোহি মিম একসঙ্গে হয়ে একটা পিকচার তুলে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দেয় যে মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
তারপর মিরাজ আরোহীর পিকচারটা নিয়ে দর্শকরা পাগল হয়ে গেছে যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে, এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য আমি একদম সরাসরি বলে দিলাম যে মিরাজ আরোহি মিম সত্যি সত্যি মিলে গিয়েছে। মিরাজ আরোহি মিম এখন থেকে অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, আবার মিরাজ আরোহীকে একসঙ্গে দেখতে পারবেন। সাকিব সিদ্দিককে এখন কেউ দেখতে পারে না, এই জন্য আরোহি মিম নিজের ভুল বুঝতে পেরে একদম সরাসরি মিরাজের সঙ্গে মিলে গিয়েছে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন।
প্রেমের এই পথে যাব বহুদূর।
By the by, Miraz Arohi Mim যে মিলে গিয়েছে এটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর মিরাজ আরোহি মিম এখন থেকে অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, আপনারা আবার মিরাজ আরোহীকে একসঙ্গে দেখতে পারবেন। 2025 সালে ধামাকা চমক দেখাবে মিরাজ আরোহি মিম, যেগুলো আপনারা জীবনও কল্পনা করতে পারেননি। বাই the by, তাহলে আর কি সবাই তো দেখতে পারলেন যে মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে। তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।